এই একটা ঠান্ডা দে তো আচ্ছা ভাই দিতাছি তো ভাই কোনটা দিব বড়টা না ছোটটা দেব বড়টাই দে একটু তাড়াতাড়ি দিবি ধরেন ভাই নেন আচ্ছা থাক তাহলে গেলাম কেন ভাই টাকা দিবেন না এই তোর কত বড় সাহস তুই আমার কাছে টাকা চাস কেন ভাই আপনি ঠান্ডা গেছেন টাকা দিবেন না কেন আরে এখনও কথা বলতেছিস মাথা তো গরম করে দিলি এই গ্রামের কেউ সাহস পায় না আমার কাছ থেকে টাকা চাওয়ার তুই কেমনে চাস এদিকে আয় তো দেখি ভাই শুধু শুধু আমাকে মারলেন আমি কি কোনো অপরাধ করেছিলাম এই এখনো কথা বলতে আসিস এখান থেকে যাবি না আর কয়টা খাবি আসসালামু আলাইকুম মেম্বার সাহেব কেমন আছেন ভালো আছি কি আপনি মেম্বার সাহেব আমি করিম দোকানি তা আমার কাছে এসেছেন কেন মেম্বার সাহেব আপনার কাছে এসেছি একটি বিচার নিয়ে কালকে আমার ছেলে দোকানে বসেছিল ওই সময় আপনার ছেলে একটি ঠান্ডা কিনছে কিন্তু সেই ঠান্ডার দাম দেয় নাই আমার ছেলে সেই ঠান্ডার দাম চাওয়াতে আপনার ছেলে আমার ছেলেকে ধরে মারছে মেম্বার সাহেব এই বিচার আমি আপনার কাছে চাই আরে মিয়া তোমার দোকান এখনও ঠিক আছে কাদের জন্য জানো আমাদের জন্য আমার সুনজর যদি তোমার দোকানের ওপর না থাকতো তাহলে তোমার দোকান কখনোই রাগে তো মিয়া তুমি টেরো পাইতা না আর সামান্য একটা ঠান্ডার দাম চাও তোমরা বাজারে এমন কোনো দোকান আছে না আমার ছেলে কোনো কিছু খাওয়ার পরে আমার ছেলের কাছ থেকে টাকা চাইবে মিয়া তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাই তাহলে মেম্বর সাহেব এটার বিচার আপনি করবেন না শোনো মিয়া তোমার যদি দোকান করার ইচ্ছা থাকে তাহলে এখান থেকে ভাগ আর যদি এই বিষয়ে একটি কথা বলো তাহলে আজকে তোমার দোকান শেষ করে দেব। মুরব্বীরে একটা কথা বলতো জোর যার জার তার আজকে মেম্বার সাহেবের ক্ষমতা আছে বলে আমাদের মতো সাধারণ মানুষদেরকে এরকম করতে পারতেছে হে আল্লাহ তোমার কাছে বিচার দেই এদের বিচার মনে হয় তুমি ছাড়া কেউ করতে পারবে না কি ব্যাপার এটা করিম চাচা না এরকম মন খারাপ করে কোথায় থেকে আসতেছে শুনি তো আসসালামু আলাইকুম চাচা একটু এদিকে আসেন আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ জি ভালো আছি আপনি ভালো আছেন তো আল্লাহ খুব ভালো রাখছে হুজুর তা চাচা এরকম মন খারাপ করে কোথায় থেকে আসতেছেন বলুন তো শুনি আর হুজুর বলবেন না কালকে তো বাজারে আমার ছেলের সাথে ঘটনাটা শুনছেন আজকে গেছিলাম মেম্বার সাহেবের কাছে বিচার দিতে কিন্তু মেম্বার সাহেব আমাকে ঝাড়ি মেরে কথা বলল। চাচা আপনি এক কাজ করেন একটু কষ্ট হলেও আপনি আমাদের এমপি সাহেবের কাছে যান ওনার কাছে গেলে আপনি একদম সঠিক বিচার পাবেন চাচা জি হুজুর তাহলে তাই করব। আজকে আমি এমপি সাহেবের কাছে যাব হুজুর থাকেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম স্যার ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি চাচা ভালো আছি আপনি কেমন আছেন আমি আল্লাহর রহমতে ভালো আছি স্যার আমি একটি দরকারে এসেছিলাম আপনার কাছে জি চাচা আপনি বলুন স্যার আমাদের এলাকার মেম্বারের ছেলে আমাদের প্রত্যেক দোকান থেকে জিনিস নাই। কিন্তু কোনো টাকা দেয় না টাকা চাইলে ক্ষমতার গরম দেখায় দোকান ভেঙে দেবে কালকে আমি দোকানে আসলাম না স্যার দোকানের মালের জন্য গেছিলাম আরে চাচা এইসব আপনি কি বলতেছেন মেম্বার তাহলে ক্ষমতা পায় যেভাবে সেভাবে ব্যবহার করতেছে চাচা আপনি কোনো চিন্তা করবেন না হিসাব হবে এবার মেম্বারের সাথে ইমরান কোথায় গেলে তাড়াতাড়ি একটু এখানে আসো ভাই বলেন কি করতে হবে এক ঘন্টার ভিতরে মেম্বর আমার এখানে দেখতে চাই তুই তাড়াতাড়ি যা আচ্ছা ভাই তাহলে আমি গেলাম